বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হইলাম। তো যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের পর্বটি হচ্ছে 9। আচ্ছা, 12 নম্বর অঙ্কটা এখানে যেটা আছে m by m minus x plus n by n minus x equal m plus n by m plus n minus x। তো এই যে অঙ্কটা, এই অঙ্কটা চেষ্টা করি আমরা সমাধান করার। তবে অবশ্যই তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবো এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। যেহেতু মাঝখানে সমান সমান দেওয়া আছে, সামনে হবে বা। আচ্ছা, তাহলে এখানে যে কাজটা করব, m by m minus x এটা থাকে যাবে, প্লাস এটাও থাকে যাবে। এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে m plus N আছে, কি আছে? M plus N, যেহেতু এখানে দুইটা আছে আর নিচে এটাকে আমরা ভাগ করে দিব, উপরে m দিব, নিচে দিব m plus n minus x, এখানে প্লাস আছে, plus n by m plus n minus x। আশা করি সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এখানে যে কাজটা করব এখন, এখানে m আছে, এখানেও m আছে, অর্থাৎ m গুলা সমান সমানের এক পাশে নিব এবং n গুলা সমান সমানের আরেক পাশে নেব। আচ্ছা, তাহলে এখানে যেটা ছিল x, sorry, এখানে যেহেতু সমান সমানের এ পাশে এটা প্লাস অবস্থায় আছে, এ পাশে আসলে এটা মাইনাস হয়ে যাবে, m plus n minus x, উপরে হচ্ছে m equal থেকে গেল। এটা যেটা ছিল আমরা এই পাশে এটাকে বসাই দিয়ে দিব n m plus n minus x, এটা প্লাস অবস্থায় আছে, এ পাশে গেলে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে হবে n by n minus x। আচ্ছা, সাজানো কমপ্লিট। এখন যে কাজটা করব আমরা সেটা হচ্ছে লসাগু। এখন যে কাজটা করবো এটা লসাগু। এই দুটাকে যদি আমরা লসাগু করতে যাই, এই দুটাকে আমরা এখানে বসাই দিব, কারণ লসাগু করতে গেলে আমরা দুইটাই পাবো। আচ্ছা, লসাগু করা হয়ে গেল। এখন এই লাইনটা একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ বেশিরভাগ স্টুডেন্টের যে ভুলটা হয় এই লাইনটাতে, কারণ এই লাইনটা যদি একটু ভুল হয়ে যায় তাহলে গোটা অঙ্কটাই শেষ। এখানে দেখো m minus x, m minus x এই দুইটা মিলে গেছে। এর আগের ক্লাসেও আমি তোমাদেরকে বলছিলাম যদি এই দুইটা মিলে যায় তাহলে এই দুইটা বাদ, তাহলে এখানে যেটা থাকবে এবং এইখানে উপরে যেটা থাকবে এই দুইটাকে তোমরা ডাইরেক্টলি কি করে দিবা, গুণ করে দিবা। আচ্ছা, আমি যদি গুণ না করি, আমি গুণ অবস্থায় রাখে দিলাম, গুণ করলাম না, একটা লাইন যদিও এখানে তোমাদের বোঝানোর জন্য বাড়াই দিলাম, তোমরা চাইলে বোঝার পরে এই লাইনটাকে তোমরা মাইনাস করে দিতে পারো। মাইনাস ছিল, মাইনাস থেকে যাবে। এবারে এই যে এখানে যেটা আছে এবং এখানে যেটা আছে এই দুইটা একই, যেহেতু এই দুইটা একই তার মানে এই দুইটা কি মিলে গেছে। যদি এই দুইটা মিলে যায়, এইখানে যেটা আছে এবং এইটাতে যেটা আছে এই দুইটাকে আমরা গুণ করে দিব। আচ্ছা, যেহেতু আমরা গুণ করি নাই, গুণ অবস্থায় রাখে দিচ্ছি, এটাকেও আমি গুণ অবস্থায় রাখে দিব। আচ্ছা, সেম এই কাজটাও করতে হবে, তাহলে নিচে দুইটাই বসে যাবে, এটা এটা মিলে গেছে, এটার সাথে এটাকে গুণ করব, অর্থাৎ গুণ অবস্থায় রাখে দিব। এটা এটা মিলে গেছে, এটার সাথে এটাকে গুণ করব, অর্থাৎ গুণ অবস্থায় আমরা এগুলাকে রাখে দিলাম। ঠিক আছে। আচ্ছা, এরপরে যে কাজটা, এই যে যেগুলোকে আমরা গুণ অবস্থায় রাখে দিছি, যেমন এটা, এটা এবং এটা এবং এটা, এগুলোকে গুণ অবস্থায় যেহেতু আমরা রাখে দিছি, এই যে গুণ অবস্থায় যেগুলো আছে এগুলাকে আমরা এখন কি করব, ধরে ধরে একটা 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 করে গুণ করে দিব। তাহলে এগুলোকে যদি আমরা একটা একটা করে গুণ করতে যাই তাহলে একটু খেয়াল রাখতে হবে, এই এমটা কিন্তু এই তিনটা সংখ্যার সাথে গুণ হবে, এই যে নিচে এখানে যে তিনটা আছে, এই এমটা আবার এই দুইটার সাথে গুণ হবে, এই এনটা আবার এই দুইটার সাথে গুণ হবে, এই এনটার সাথে আবার এই দুইটা, এই তিনটার সাথে গুণ হবে। তবে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটা হলো অবশ্যই তোমাদের আগে গুণ করার সময় সচেতনতার সাথে গুণগুলো করতে হবে, কারণ তোমাদের প্লাস মাইনাসের যেন কোনো বিকৃতি না ঘটে, অর্থাৎ প্লাস মাইনাস যেন তোমাদের ঠিক থাকে। প্লাস মাইনাস যদি ঠিক না রাখতে পারো তাহলে কিন্তু অঙ্ক ভুল হবে। আচ্ছা, আমি ডিভাইডেড টান যেটা ছিল ওইটা দিয়ে দিলাম এবং নিচে যা ছিল তাই বসাই দিলাম। এখন আমরা গুণ করব, এম এবং এম যদি গুণ করি তাহলে এম স্কোয়ার, এম আর এন যদি গুণ করি তাহলে হবে এম এন, এখানে প্লাস আছে কিন্তু প্লাসে ছিল, এখানে মাইনাস আছে, মাইনাস এম আর এক্স যদি গুণ করি তাহলে পাবো এম এক্স। এটার সাথে গুণ আমাদের কমপ্লিট হইল। অর্থাৎ যেহেতু এম এর সামনে আমাদের প্লাস আছে সেক্ষেত্রে এই দিকের কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এম আর এম গুণ করলে এম স্কোয়ার, এম আর এন গুণ করলে M N, M R x গুণ করলে এম এক্স। এখানে মাইনাস ছিল, এই যে এখানে মাইনাস আছে, এই যে মাইনাসটা, এই মাইনাসটা এখানে বসলো। এখন এম আর এম গুণ করলে এম স্কোয়ার, এখানে মাইনাস এখানে মাইনাস, সেক্ষেত্রে হবে প্লাস এম আর এক্স গুণ করলে এম এক্স। এইখানেই ঝামেলাটা হয়, বিশেষ করে এই যে আমরা এখানে কোনো চিহ্ন পরিবর্তন করলাম না, বাট এখানেও অনেক সময় হয়ে যায় কি, এখানে মাইনাস আছে, আমরা মাইনাস বসাই দিই, কোনো চিহ্ন পরিবর্তন করি না। কারণটা হচ্ছে সামনে যদি কোনো সংখ্যার সামনে যদি প্লাস থাকে সেক্ষেত্রে আমাদের কোনো চিহ্ন পরিবর্তন হবে না, আর যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই প্রত্যেকটা চিহ্নই পরিবর্তন হয়ে যাবে। সেম এই কাজটাও এইভাবেই করব। এখানে ডিভাইডেড দিয়ে যেটা ছিল ওইটা আমরা রাখে দিব। আর অবশ্যই তোমাদের একটা কথা বলবো, যেহেতু এগুলো অনলাইন ভিত্তিক ক্লাস, সেক্ষেত্রে অবশ্যই তোমরা ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবা। এন আর এন গুণ করলে এন স্কোয়ার, এন আর এক্স গুণ করলে এন এক্স, এখানে মাইনাস ছিল মাইনাস দিয়ে দিলাম। এন আর এম যদি গুণ করি আমরা সাজাই নেব এম এন, এখানে মাইনাস এখানে প্লাস, সেক্ষেত্রে হবে মাইনাস এন আর এন গুণ করলে এন স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস এন আর এক্স যদি আমরা গুণ করি তাহলে পাবো এন এক্স। আচ্ছা, ডিভাইডেড দিয়ে আমাদের যেটা ছিল ওইটা আমরা রাখে দিব। আচ্ছা, তাহলে এখন দেখব উপরে যে লাইনটা আমরা গুণ করলাম এটাকে আমরা একটা একটা করে কি করব, গুণ করব। একটা একটা করে যদি সরি যোগ বিয়োগ করব, তাহলে এখানে আছে প্লাস এম স্কোয়ার, এখানে আছে মাইনাস এম স্কোয়ার, তাহলে আমাদের প্লাস মাইনাসে কাটা। তার আগে তোমাদের অবশ্যই একটা কথা আমি বলে রাখি, যেহেতু এখানে প্লাস মাইনাস আমি কাটে দিচ্ছি, কারণ 10 থেকে 10 বাদ দিলে যেমন 0 হয়, এম স্কোয়ার থেকে এম স্কোয়ার বাদ দিলেও সেক্ষেত্রে 0 হবে। তবে আমি এখানে তোমাদের কাটাকাটি করে দিচ্ছি, পরীক্ষার খাতায় কিন্তু তোমরা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা, কাটাকাটি করা যাবে না। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে এইভাবে কাটে দিচ্ছি। আচ্ছা, এখানে আছে প্লাস এম এন, আর কোথাও এম এন কিন্তু নাই, সেক্ষেত্রে ওটা থাকে যাবে। এখানে আছে মাইনাস এম এক্স, এখানে আছে প্লাস এম এক্স, অর্থাৎ প্লাস মাইনাসে আমাদের কাটা যাবে। তাহলে এখানে শুধু আমরা পাচ্ছি এম এন, ঠিক আছে। আচ্ছা, এটার ক্ষেত্রে দেখি ডিভাইডেড দিয়ে যেটা ছিল এটা রাখে দিব আমরা। জানি না শেষ পর্যন্ত কাভার করতেছে কিনা, একটু দেখে নেব। হ্যাঁ, আচ্ছা, এখনকার যে কাজটা এখানে যদি তোমরা দেখো আবার এই কাজটার মতোই এখানে আছে প্লাস এন স্কোয়ার, এখানে মাইনাস এন স্কোয়ার কাটা, এখানে মাইনাস এন এক্স, এখানে প্লাস এন এক্স কাটা, তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাস এম এন। আচ্ছা, এখানে মাইনাস, এখানে ছিল প্লাস। এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা তাহলে এখানে প্লাস এন এম কেন দিলাম না? কারণ কোনো সংখ্যার সামনে যদি কোনো চিহ্ন না থাকে আমরা এমনিতেই ধরে নেই ওইটার সামনে প্লাস আছে, আর এখানে যেহেতু নির্দিষ্ট করে মাইনাস দেওয়া আছে সেক্ষেত্রে এখানে আমাদের মাইনাস বসাইতেই হবে। আচ্ছা, আমি একটু উপরে মিশাই দিব। বা এখানে যদি তোমরা একটু দেখো, এখানে আছে প্লাস এম এন, এখানে আছে মাইনাস এম এন, সেক্ষেত্রে এটাও কাটা যাবে। আচ্ছা, এখানে যদি দেখো M plus N minus X, M plus N minus X, উভয় পাশে পক্ষান্তর করে এটাও কাটা যাবে। তাহলে আমরা পাচ্ছি উপরে যেহেতু কিছু নাই তাহলে ওয়ান, আর নিচে হচ্ছে এম মাইনাস এক্স ইকুয়াল, উপরে পাচ্ছি মাইনাস ওয়ান, যেহেতু মাইনাস ছিল মাইনাস থেকে যাবে, আর এখানে হচ্ছে এম মাইনাস এক্স। এখানে কিন্তু প্লাস মাইনাস কাটা যায়নি, এখানে একই সংখ্যা মাঝখানে সমান সমান আছে, উভয় পাশে যদি একই সংখ্যা থাকে সেক্ষেত্রে এটা কাটা যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই লাইনটা আসলো, এটাকে এখন আমরা গুণ করব, অর্থাৎ বজ্র গুণন বলতে পারো বা আরও গুণন বলতে পারো। এটার সাথে এটাকে গুণ করব, দেন এটার সাথে এটাকে গুণ করব। আচ্ছা, এখন যদি আমরা গুণ করি, আচ্ছা আমরা যদি গুণ করি, যেমন এটার সাথে, যেমন এটা যদি আগে নেই নিতে পারি, সমস্যা নাই। এম আর মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি মাইনাস এম, মাইনাস মাইনাসে প্লাস এক্স আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি এক্স, ইকুয়াল ছিল থাকে গেল। এটা যদি ওয়ানের সাথে আমরা গুণ করি তাহলে আমরা এটাই পাচ্ছি এন মাইনাস এক্স, কারণ এখানে তো আর মাইনাস নাই যে চিহ্ন পরিবর্তন হবে। বা তাহলে আমরা এক্সগুলো এক পাশে নিব, এম এনগুলো এক পাশে নিব। তাহলে এক্স এখানে মাইনাস আছে, এই পাশে আসলে প্লাস ইকুয়াল, এখানে মাইনাস আছে এই পাশে গেলে প্লাস, আর এখানে তো অলরেডি প্লাস ছিলই। হ্যাঁ, বা এক্স কয়টা আছে দুইটা, তাহলে এক্স এবং এক্স যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি টু এক্স ইকুয়াল এখানে হচ্ছে এম প্লাস এন। অতএব X equal M plus N by এই যে টুটা আছে, এই টুটা আসে এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, এই টুটা আসে ভাগ হয়ে যাবে। সেক্ষেত্রে এখন আমরা লিখতে পারি অতএব নির্ণয় সমাধান সেট এস ইকুয়াল, তাহলে আমরা কত পাচ্ছি, এম প্লাস এন ডিভাইডেড হচ্ছে টু। এটাকে তোমরা চাইলে দ্বিতীয় বন্ধনী করে নিতে পারো। That's it, এটাই হলো অঙ্ক। এই জন্য তোমাদেরকে বলবো এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কই খুব মনোযোগ সহকারে তোমরা চেষ্টা করবা কমপ্লিট করার।
প্রত্যেকটা অঙ্ক যদি একটু একটা লাইন তোমরা স্কিপ করো তাহলে পরবর্তীতে ওই লাইনটা তোমাদের বুঝতে খুব কষ্ট হবে। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসটা যখন শুরু করবা তোমরা অবশ্যই পুরো ক্লাসটি একটু মনোযোগ সহকারে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।